ছাত্র শিবিরের যদি আপনি কেন্দ্রীয় কমিটি সহ, সরি মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাক্টিভিস্ট যারা রয়েছে তাদের তাদের সংখ্যা দেখবেন আপনি ত্রিশ থেকে চল্লিশ জন হাইস্ট, আমি বেশি বললাম, তারা তো কমিটি মানে পনেরো, আর বাকিদের তার আত্মপ্রকাশ করে না। তারপর বি টিম হিসেবে যারা কাজ করে, যারা তাদের সাথেই থাকবে এবং সুশীল কথাবার্তা বলবে, কিন্তু কিছুটা নিরপেক্ষ সাজবে, ক্ষেত্র বিশেষে স্বার্থের জন্যে ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলবে। আপনি সিগারেট কোম্পানি থেকে আপনি কনসার্ট করবে, কিন্তু সেখানে বি টিমকে কাজে লাগানো হবে। তারপর সি টিমের কাজ থাকবে অনলাইনে সুশীল সেজে সাধারণ শিক্ষার্থীদের সারাক্ষণ গালি গালাজ এবং যে আপনার সোশ্যাল মিডিয়ার গ্রুপগুলো রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে করা। তো এদের সংখ্যা খুব বেশি না। আমরা সেখানেও দেখছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও এই সংখ্যাটা এই এই ধরনেরই, যারা A team, B team, C team এখন এক হয়েছে। আবার যখন কাজ শেষ হয়ে যাবে তখন এ টিম আলাদা হবে, বি টিম আলাদা হবে, সি টিম আলাদা হবে। কিন্তু এখানে দেখবেন যে এ টিমে যারা রয়েছে তারা মুখোশধারী শয়তান, তারা একটা ভদ্র মানুষ হিসাবে নিজেকে উপস্থাপন করে এবং তারা কখনো মনে হয় যে তারা কখনো মিথ্যা বলতে পারে না, তারা কখনো সোশ্যাল মিডিয়ায় কোনো দিন ইহকালে কোনো বাজে কমেন্টস তারা করে নাই, এগুলো তারা মোটামুটি প্রতিষ্ঠিত করতে পেরেছে। কিন্তু তাদের যদি মোবাইল চেক করা হয় সেই সুশীলদের, দেখা যাবে তারা মিনিমাম পাঁচ থেকে সাতটা বট আইডির মালিক এবং দেখা যাবে পাঁচ থেকে সাতটা পেজ আছে তারা অ্যাডমিন। ওই পাঁচ সাতটা প্রপাগান্ডাময় পেজের অ্যাডমিন হয়ে পরীক্ষা দিয়ে ওই একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের শীর্ষ পর্যায়ে যেতে হয়, এটা আমরা জানি। এটা এটুকু আমাদের অভিজ্ঞতা থেকে বলে গেলাম যে প্রপাগান্ডাময় রাজনীতিতে পরীক্ষা দিয়ে তাদের সেখানে যেতে হয়, যেখানে গালিগালাজ কীভাবে করতে হয়, কিভাবে চরিত্র হরণ করতে হয়, এই ট্রেনিংয়ে যারা ট্রেনার তারা যাবে হলো আপনার শীর্ষ নেতৃত্বে। তো আমি তো বললাম যে A team, B team, C team সর্বসাকুল্যে তাদের সংখ্যাটা আপনারা জেনে থাকবেন। সবচেয়ে মজার কথা, তারা যদি কোনো ইসলামিক অনুষ্ঠানও করে সেখানে যদি দেখা যায় যে ওয়ান হান্ড্রেড উপস্থিতি, তো আপনি যদি ওই সি টিমের কাউকে বলেন যে ভাই আপনি তো দেখলাম যে তিনটা ছাত্র শিবিরের প্রোগ্রামে গিয়েছেন, আপনি ইসলামিক ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত, তখন আপনাকে বলবে যে ভাই আপনি আমাকে কেন ইসলামিক ছাত্র শিবির ট্যাগ দিলেন? আপনার বিরুদ্ধে সে এমনভাবে কথা বলবে, এমনভাবে করবে যে আপনি নিজেই নাজেহাল হয়ে যাবেন, আপনি নিজেই লজ্জা পাবেন। তখন বলবে যে না আমি প্রোগ্রাম অংশগ্রহণ করি, আমি তো ছাত্র শিবির করি না। কারণ তাকে ইসলামিক একটি ছাত্র সংগঠন পবিত্র দায়িত্ব দিয়েছে কি গালিগালাজ করা, যে তুমি সুশীল থাকবে, সাধারণ শিক্ষার্থী সাজবে, তুমি সেজে ইচ্ছা মতো গালিগালাজ করবে। এবং প্রতিদিন তোমার দায়িত্ব হলো সারা দেশে কি হয় না হয়, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, যত সমস্যা থাকুক সব সমস্যা একটি দলের উপর চাপায়ে তুমি সেগুলো কি করবা, এই সবগুলো বিশ্ববিদ্যালয় গ্রুপগুলোতে ছড়িয়ে দেবা। এগুলো হলো তারা এগুলো কাজগুলো তারা ইসলামের নামে করে।